হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব গাজীপুরের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে গাজীপুর আছি, গাজীপুর থেকে গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে, বাইপাস মোড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো ভোগড়া বাজার এলাকা, ভোগড়া বাজার কেনাকাটা গলি রোড। দেখতেছেন আমি এখন যে ছাদে আছি এটা হচ্ছে মদিনাতুল উলুম মাদ্রাসার ছাদ। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আসলে গাজীপুরের চিত্রটা কিন্তু একদম পাল্টে গেছে। দেখতে পাচ্ছেন গাজীপুরের চিত্রটা যে এত সুন্দর হয়েছে যা বলার মতো না। দেখতে পাচ্ছেন আপনারা যে প্রত্যেকটা জায়গায় এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আগের মতো কোনো বস্তি বা কোনো টিন সেট সেরকম নাই। দেখতে গেলে A to Z যে বড় বড় ফ্যাক্টরি, বড় বড় অফিস আদালত এখানে কিন্তু অনেক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এতে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো এদের সামনে যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো প্যানাসিয়া ইল্ডান লিঙ্ক, প্যানাসিয়া যে বিল্ডিংটা ছিল সেটা। আর এতে সামনে দেখতে পাচ্ছেন স্টার লাইট, যে লাবিব গ্রুপের যে বড় একটা প্রতিষ্ঠান, লাবিব গ্রুপের সেই প্রতিষ্ঠানটা কিন্তু ঠিক এখানেও একটা আছে, 10তলা বিশিষ্ট একটি সোয়েটার ফ্যাক্টরি লাবিব গ্রুপের। সেখানে কিন্তু মোটামুটি ভালো শ্রমিক কাজ করে। এখানে দেখতে গেলে 10 থেকে 15 হাজার শ্রমিক কাজ করে এখানে। আর দেখতে পাচ্ছেন এখানে সামনে আরও কিছু ফ্যাক্টরি আছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে এইখানে মিম ডিজাইন, আলেমা নামে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই আমাদের এখানে কিন্তু অনেক পুকুরও রয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমাদের যে মানসিক ভারসাম্য বা ইয়া করার জন্য যে ইয়াটা দরকার, আমাদের পরিবেশ পরিস্থিতি ঠিক রাখার জন্য যেই ভারসাম্যটা দরকার ঠিক সেটাও কিন্তু এখানে রয়ে গেছে। পুকুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর জায়গাটা, আপনারা সত্যিই মুগ্ধ করার মতো একটা দৃশ্য। তো আমি আমার চ্যানেলে যারা এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে যেই টাওয়ারগুলো দেখানো আছে, সামনে যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন এই টাওয়ারগুলো হলো ঠিক গাজীপুর চৌরাস্তার যে মেইন মোড়, ঠিক মেইন মোড়ে ঠিক এই টাওয়ারগুলো দেখা যায়, ঠিক এখানেই দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইখানেই, ঠিক এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না লাল, এই বিল্ডিংটা কিন্তু ঠিক চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তার যে মেইন শহর যেটাকে বলা হয়, ঠিক মেইন শহরটাই কিন্তু ঠিক এটা। এখান থেকে 10 টাকা ভাড়া নেয় অটোতে গেলে বা সিএনজিতে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভিডিওটা। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে আসলাম দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই যে সামনে যে নীল কালারের যে টিনের চালগুলো দেখতেছেন, এটা হচ্ছে পাইকারি কাঁচামালের আড়ত। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে টিনের চাল যেগুলো দেখতে পাচ্ছেন, সবুজ কালার যেটাকে বলি আমরা, এটা হচ্ছে ঠিক কাঁচা বাজার পাইকারি আড়ত। এটা পাইকারি কাপড় কাঁচা বাজারের আড়ত এটা দেখতে পাচ্ছেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এদিকে যে অফিসগুলো দেখতে পাচ্ছেন, আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এখানে একটা হল রয়েছে, সিনেমা হল, সেটা হচ্ছে বর্ষা সিনেমা হল। তার পাশেই দেখতে পাচ্ছেন ট্যাক্সি গ্রুপ, ট্যাক্সি গ্রুপ নামে একটা ফ্যাক্টরি আছে এখানে, সেটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি, আপনারা জানেন গাজীপুরের মধ্যে এটাই মোটামুটি ভালো একটা ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে প্রায় 3-4 হাজার শ্রমিক কাজ করে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন লাবিব গ্রুপ, এতে লাবিব গ্রুপ আছে দেখতে পাচ্ছেন, এই যে লাবিব গ্রুপ এটা। আর সামনে আরেকটা ফ্যাক্টরি আছে, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেক্সাস গ্রুপ, নেক্সাস গ্রুপের প্রতিষ্ঠান এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে নেক্সাস গ্রুপ। আর আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আরেকটু বামে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই মিম ডিজাইন, মিম ডিজাইনের যে গ্রুপ আছে সেই মিম ডিজাইন ফ্যাক্টরি এটা। সামনে যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ও হলুদ উপরে যে চালটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলো মিম ডিজাইন ফ্যাক্টরি, মিম ডিজাইন, এটা হচ্ছে মিম ডিজাইন ফ্যাক্টরি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।